আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন আমাদের সকল শহীদদের স্মরণে তাদের স্মৃতি রক্ষায় তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য জুলাই পুনর্জাগরণের অংশ হিসাবে আমরা সারা দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি বন পরিবেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রতিটি জেলায় যে পরিমাণ আমাদের ভাইরা শহীদ হয়েছেন বোনেরা শহীদ হয়েছেন তাদের সকলের রক্ষায় আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি তার অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলায় আমাদের নারায়ণগঞ্জ জেলার যে জন যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতি ধরে রাখতে তাদের যে ত্যাগ এই দেশের জন্য সেই ত্যাগকে স্মরণ স্মরণীয় করে রাখতে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা স্বরূপ আমরা এই মাসব্যাপী যে কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি তার ধারাবাহিকতায় আজকে এই জুলাই বাংলাদেশের জুলাই প্রথম স্মৃতিস্তম্ভে আমরা জন শহীদ পরিবারের উদ্দেশ্যে একুশটি বকুল গাছ আমরা এখানে রোপণ করলাম আমরা প্রত্যাশা করি এই বকুল গাছের বকুল ফুল যে সৌরভ ছড়াবে আমাদের শহীদ তারা যেভাবে আমাদের আত্মত্যাগ আত্মদান করেছিল এই দেশের জন্য সেই সৌরভে আমরা বিকশিত হয়ে তাদের যে উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্যে তারা এই দেশের জন্য তারা জীবন দিয়েছে আমরা তাদের সেই উদ্দেশ্য বাস্তবায়ন করব আমরা তাদের কাঙ্ক্ষিত তারা যে দেশের প্রত্যাশা করেছিল আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করব। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা শহীদ পরিবারের যারা এখানে এসেছেন বিশেষ করে আমাদের ফারান ফায়েজের বাবা এসেছেন সহ আমাদের অন্যান্য শহীদ পরিবারে যারা এসেছেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা যতবার তাদেরকে আমরা এখানে দেখেছি তারা সকলেই আমাদের কাছে চলে এসেছেন ছুটে এসেছেন এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা যতদিন আমাদের এই প্রোগ্রামে আপনাদের পাশে পাই তখন আমরা উজ্জীবিত হই এই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং মিডিয়ার ভাইরা আপনারাও যেভাবে আমাদের সহায়তা করে থাকেন এই জন্য আপনাদের সকলের প্রতি এখন রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এই নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জকে ভালো রাখার জন্য নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য যেভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম